অংশ যেটা আমাদের রিলেভেন্ট সেটা আমরা
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে এটাই প্রথম বৈদেশিক খাতের সাংবাদিকদের আনুষ্ঠানিক মতবিনিময় সভা। রবিবার সকালে মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে এই মতবিনিময়ের আয়োজন করা হয়।
যে কারণে
মতবিনিময় সভায় বৈদেশিক কর্মসংস্থান খাতের নানা বিষয় নিয়ে মত প্রকাশ করেন সাংবাদিকরা।
ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালায় আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ ঠিক আছে, যদি লোকবল সংকটের কথা বলা হয়, কিন্তু পাঁচশো কর্মী নেবে একটি প্রতিষ্ঠান, সেই কোম্পানিতে কি আমি পরিদর্শন করতে পারি না?
ধরেন একটা পাসপোর্টকে রিনিউ করতে যাবে অথবা কোনো একটা সমস্যার জন্য যাবে, সেই সমস্যা তাদের সেই সমস্যাটা আরো বড় সমস্যায় পরিণত হয়, কারণ একদিন কাজ বন্ধ রেখে তিনি যাবেন, যাওয়ার পরে সেখানে গিয়ে ধরতে থাকবেন। এই দেশে যে অবস্থা ফেস করা হয় একজন সাধারণ মানুষ প্রবাসে গিয়েও ঠিক তার নিজের দূতাবাস মানে সবচেয়ে তার আপন ঘর, সেই ঘরে গিয়েও তার একই রকমের সমস্যা পোহাতে হয়।
মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন মালয়েশিয়ায় কর্মীদের কাজ না পাওয়ার বিষয় নিয়ে বলেন, দুই হাজার বাইশ সালের পর নতুন করে যারা দেশটিতে গেছে তাদের মধ্যে পাঁচ হাজারের মতো কর্মী সমস্যায় আছে। দ্রুত তাদের সমস্যাও সমাধান করা হবে।
আমাদের অ্যারাউন্ড পাঁচ হাজার যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড পাঁচ হাজার লোকের কাজ হয়নি। তো যেটা আমাদের টোটাল কাজে গেছেন তার one percent, around one percent. কিন্তু আপনি যদি আবার ভিজিট ভিসায় গেছেন এগুলো সব বিবেচনা করেন তাহলে সংখ্যাটা হয়তো বড়। তবে আমরা যেটা মালয়েশিয়ান আমাদের এমবেসির সাথে কথা বলেছি এবং যেটা একটা জিনিস তারা বলছেন এখন পর্যন্ত না হওয়া পর্যন্ত তো নেক্সট ওনাদের পলিসিটা বোঝা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তবে আমরা আশা করছি যে ডিমান্ডের এগেনস্টে যে লোকজন গেছেন তাদের মধ্যে যাদের কাজ নেই তাদের কাজটা বোধহয় একত্রিশে মের পরেই তাদের যেখানে যেখানে রিডিস্ট্রিবিউট তারা করবেন, এরকম একটা বিষয় আছে। আপনাদের সবাইকেই বুঝতে হবে যে যেহেতু ইউএন একটা রিপোর্ট করেছে, ডেফিনেটলি আমরা রেসপন্স করব, এমন তো না রেসপন্স করব, এবং রেসপন্স করলে আপনারাও জানবেন। এবং যেটা মালয়েশিয়ার পার্ট সেটা তো মালয়েশিয়া করবে। আমি আমার মনে হয় এই রিপোর্টটা আমরা এখন যেহেতু পর্যালোচনার পর্যায়ে আছে, এই নিয়ে এখনই এরকম কথা না বলাই ভালো। কারণ যেটা ওই রিপোর্টে মালয়েশিয়াকে করতে বলেছে, গভর্নমেন্টের, মালয়েশিয়ান গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করেছে, ওটা তো মালয়েশিয়ান গভর্নমেন্টের পার্ট।
প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, প্রবাসী কর্মীদের যে কোনো সমস্যা সমাধানে মন্ত্রণালয় খুবই আন্তরিক।
মাননীয় প্রধানমন্ত্রী চান দক্ষ শ্রমিক বিদেশে প্রেরণ করা, দক্ষতা অর্জন করার পরে তাদেরকে যদি আমরা প্রেরণ করতে পারি তাহলে দেশেরও সুনাম, বিদেশের সুনাম অর্জন করবে। সেদিকে লক্ষ্য রেখে আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এখানে একটা কথা বলা হয়েছে যে মন্ত্রণালয় এবং দূতাবাসের মধ্যে কোনো গ্যাপ আছে কিনা, আমাদের মধ্যে কোনো গ্যাপ নাই। আমরা সবাই একে অন্যের সম্পর্ক হিসেবে কাজ করতেছি। যেখানে সমস্যা আছে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব, কাজ করতেছি এবং কাজ করব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক এবং মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
জয় বাংলা।
রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।